আসমানের কান্না। মদিনা মনোয়ারায় একবার দুর্ভিক্ষ দেখ দিয়েছিল। বৃষ্টি মোটেই হচ্ছিল না। জনসাধারণ উম্মুল মোমেনিন হয়রত আয়েশা ছিদ্দিকা রাদি আল্লাহু আনহা এর খেদমতে ফরিয়াদ নিয়ে হাজির হল। হয়রত আয়েশা ছিদ্দিকা রাদি আল্লাহু আনহা ফরমালেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রোজা পাকের ছাদে একটা ছিদ্র করে দাও, যেন আসমান ও রোজা পাকের মাঝখানে কোন কিছু আড়াল হয়ে না থাকে। পরামর্শ মোতাবেক লোকেরা তাই করল। তখন এমন বৃষ্টি হল যে ক্ষেতসমূহ শস্য শ্যামল হয়ে গেল, পশু পাখি মোট তাজা হয়ে গেল। মুহাদ্দিসিনে কিরাম বলেন যে আসমান যখন নুরানি কবর দেখল তখন কেঁদে দিয়েছিল, সব আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফয়েজ বেছালের পরও যথাযথ জারি আছে। হুজুরের রোজা পাক জিয়ারতের দ্বারা প্রত্যেকের চক্ষু অশ্রু ভারাক্রান্ত হয়ে যায়। আল্লাহ থেকে কিছু পাওয়ার জন্য হুজুরের উসিলা প্রয়োজন। তথ্যসূত্র মিশকাত শরীফ ৫২৭ পৃষ্ঠ, ইসলামের বাস্তব কাহিনী ১ খণ্ড।